মহিলাদের দেশে থাকি বলেন, তাদেরকে বাদ দিয়ে কিছু করা যায়? কাদের দেশে থাকি? তাদের হলো দেশ, আমরা হইলাম ঘর জামাই, দয়া করে রাখে তাই থাকি, না রাখলে কেমনে থাকি? আরে আপনাদের তো ভাগ্য ভালো, এটা কোন জেলা? আমাদের মতো যদি মাদারীপুর গোপালগঞ্জ হইতেন তাহলে মহিলারা হুমকি দিত, এই বেটা কথা ঠিকঠাক মতো বলিস, লাল দালানের ভাত খাওয়াইয়া ছাড়বো। লাল দালান চিনেননি? চিনেননি? হ্যাঁ, আপনারা ভাগ্য ভালো যে কাছের না, তার কারণ মহিলাদের হাতে সব পাওয়ার, সব তো নারী। এই জন্য নারী এবং পুরুষ উভয়ের জন্য আমরা আজকে কথা বলবো, ইসলামের কথা বলবো, শাশ্বত ইসলাম, শান্তির ইসলাম, মানবতার ইসলাম, ভালোবাসার ইসলাম, সমুদ্রের থেকেও আকাশের শূন্যতার থেকেও বিশাল হলো ইসলাম। কিন্তু দুর্ভাগ্য, কিছু চুলকানিওয়ালা লোক আছে, অ্যালার্জির কিছু রুগী আছে, দুনিয়ার সব ভালো লাগে, ইসলামের কথা শুনলেই ওদের একটু চুলকায়। ভাইরে বেশি চুলকাইস না ভাই, তোদের চুলকানির মলম আমাদের কাছে আছে। কিন্তু বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কয় হাতি যদি কাদায় পড়ে সামসিকেও একটা লাথি মারে। হাতি পড়ছে কোথায়? কাদায়, খাদে পড়ছে তো। এখন এই সুযোগে সামসিকা চিন্তা করে যাই, একটা সুযোগ যখন পাইছি ইতিহাসে নাম লেখাই, হাতিরে দুইটা লাথি দেয়, কয় দিয়ে দেখো আমি সামসিকা হইলে কি হবে, হাতিরে দুইটা লাথি মারছি আমি। কিন্তু মারছে যে কিসের কারণে? ওই হাতি তো কলে পড়ছে। এখন আমরা এই দেশের গড় জামাই, বিশেষ করে মোল্লা মৌলবী মুন্সি মানুষ, লোকেরা মাঝে মাঝে কয় হুজুর আপনার নাম কিন্তু লিস্টে হইছে। তো আমি তো আবার আলহামদুলিল্লাহ এলাকায় চিন্তা করি আল্লাহ ছাড়া কারে ভয় করবো। আমি জিজ্ঞেস করি ভাই লিস্টিটা করলো কে? আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল? কয় না, ওই অমুক অমুক নাম কয়। তা আমি বলি ওদেরকে বলে দিও ভয়তে পায়খানা প্রস্রাব করিয়া পায়জামা নষ্ট করি নাই। আরে আমি জানি, অনেক আগেই জানি তোমরা আমাদের নামের লিস্টি করবে, ওদেরকে গিয়ে বলে দিও ওই বান্দরগুলোর লিস্টের নামের তালিকা আল্লাহর ফেরেশতাদের আরশে হয়েছে, ওদেরকে কয়দিন রিমান্ড নেবে, কোন কোন ফেরেশতা পেদাবে, সবগুলির নামের তালিকা তৈরি হয়ে গেছে, ওদেরকে তৈরি থাকতে বলে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বন্ধুরা আমার, তালিকা হবে, আমরা ইসলামের পক্ষে কথা বলি, আমাদের তালিকা হবে, এটা স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক।
আর আমরা হইছি ভাই ওই পীর, কিছু পীর আছে চোখ বন্ধ করে 500 দানার তসবিহ পড়ে মাঝে মাঝে, হাত মাওলা কি হইলো, কয় মক্কার দুয়ারে কুত্তা ছিল খেদাইলাম। এই যে তসবিহ পড়ে খানকার মধ্যে চোখ বন্ধ করিয়া হাত মালা কইয়া মক্কার দুয়ারের কুত্তা খেদায়, এই জালিমগুলি ভাতের নিচে কই মাছ থাকে তা দেখে না।
এজন্য পীর হইল কিন্তু চোখ কান খোলা পীর। পীর হইল কোন পীর? চোখ কান খোলা আছে ভাই। তো আজকে ইসলামের কথা বলবো, শাশ্বত ইসলাম, মানবতার ইসলাম, আল্লাহর মনোনীত ইসলাম। পৃথিবীতে বিশালতা নিয়ে যে ধর্ম এসেছে, ব্রডনেস ন্যারোনেস বলে কিছুই নাই, সেই বিশালত্বের ইসলাম। আমি মাঝে মাঝে আল্লাহর কাছে বলি, আপনারাও বলবেন, এই সবকটা আমার কাছ থেকে মুরিদ হওয়া লাগবে না, আমার এই সবকটা নেন। মাঝে মাঝে দুই একটা সেজদা দিবেন, আবেগ দিয়ে একটা লম্বা নিঃশ্বাস ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনাকে একটা thanks দিচ্ছি, আপনার শুকরিয়া আদায় করতেছি, আপনি আমারে মুসলমান বানাইছেন। দেখবেন কি মজা লাগে। মাঝে মাঝে ঘরে হোক মসজিদে হোক একটা সেজদা দিয়ে লম্বা একটা নিঃশ্বাস নিয়ে মালিকের একটু শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনি আমারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক অনেক কিছু বানাতে পারতেন, এই যে আপনি দয়া করে আমাকে মুসলমান বানিয়েছেন, এই জন্য আপনার কাছে একটা শুকরিয়া আদায় করছি, আপনাকে ধন্যবাদ দিচ্ছি আল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে ইসলাম নিয়ে কথা। আল্লাহ তাআলার কাছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা, আল্লাহর কাছে পূর্ণ দিনের নাম হলো, গ্রহণযোগ্য দিনের নাম হলো ইসলাম। আজকে আমরা ভাই টুপিতে ইসলাম আছি, দাড়িতে ইসলাম আছি, পাঞ্জাবি পাগড়িতে ইসলাম আছি, কিন্তু আচার আচরণে, মানবিকতায়, মানসিকতায় আমরা অনেকেই মুসলমান নাই, ইসলাম আমাদের ভিতরে নাই। এই জন্য আসুন রাগ করব না, আমরা আত্মসমালোচনা করব। এটার নাম এহতেসাব। বলেন তো এটার নাম কি? একটা হলো আপনাকে ছোট করার জন্য, আমি ক্রিটিসাইজ করার জন্য, ইনসাল্ট করার জন্য, নিগলেক্ট করার জন্য, আপনাকে ছোট করার জন্য, হেয় করার জন্য, অপমান করার জন্য বললাম, এটা হলো এক জিনিস, এটা গুনাহ, এটা গুনাহ। আর নিজের সমালোচনা করলাম নিজেকে সংশোধন করার জন্য, এটাকে এহতেসাব বলে, সেলফ পিউরিফাই, এটাকে criticism, criticize for self purify, নিজেকে শুদ্ধ করার জন্য সমালোচনা। আজকে আমরা সবাই একটু নিজের সমালোচনা করি, আমি একজন মুসলমান, আসলে আমার ভিতরে কতটুকু ইসলাম আছে? রাগ করবেন নাকি আপনারা? অন্যের সমালোচনা করব না নিজের সমালোচনা করব? নিজের। অন্যের সমালোচনা গুনাহের কাজ, নিজের সমালোচনা সওয়াবের কাজ। বলেন, অন্যের সমালোচনা কি কাজ? গুনাহের কাজ। আর নিজের সমালোচনা সওয়াবের কাজ। অন্যের সমালোচনা দ্বারা গীবাত হয়, আল গীবাদু আশাদ্দু মিনাল জিনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলাইহি, আল গীবাদু আশাদ্দু মিনাল জিনা। অন্যের সমালোচনায় গীবাত হয়, জেনার থেকেও বেশি গুনাহ হয়। আর নিজের সমালোচনা আত্মা পরিশুদ্ধ হয়, মানুষ আল্লাহর প্রিয় হয় এবং এই লোকটার চরিত্র সংশোধন হয় নিজের সমালোচনা। আমার পর্দার মা এবং বোনদেরকে বলি, মা গো, এই দুনিয়ায় নারীর কোনো ইজ্জত, কোনো সম্মান, কোনো মর্যাদা নারীর ছিল না। সাইয়্যিদুনা ওমর বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা ওমর বলেছেন, ওয়াল্লাহি ইন্না কুন্না ফিল জাহিলিয়াতি মা নাউদ্দু লিন-নিসাই আমরান হাত্তা নাযালাল্লাহু লাহুন্না মা নাযালা ওয়া কাসসামাল্লাহু লাহুন্না মা কাসসামা। আল্লাহর কসম, জাহিলি যুগে নারীর কোনো ইজ্জত, সম্মান, মর্যাদা ছিল না। আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গারে হেরা থেকে, ওই হেরা ইউনিভার্সিটি থেকে আল্লাহ যার শিক্ষক, জিব্রাইল হলো দপ্তরি, হেরা গুহা নামক স্কুলে যিনি পড়াশোনা করে, হেরা গুহা নামক কলেজে পড়াশোনা করে, হেরা গুহা নামক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আমার নবী যখন সাধারণ মানুষের কাছে আসলেন, আমার নবী এমন একটা শিক্ষা নিয়ে আসলেন যেই শিক্ষার কারণে নারী জাতির সম্মান আবার পৃথিবীতে হলো। সুবহানাল্লাহ। নারী জাতির ইজ্জত আবার পৃথিবীতে হলো। যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বক্তৃতায় কসম খেয়ে বলতেছে, আল্লাহর কসম, ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই হেরা গুহা থেকে, হেরা বিশ্ববিদ্যালয় থেকে, হেরা কলেজ থেকে আল্লাহ তার শিক্ষক, জিব্রাইল হলো দপ্তরি, আর ছাত্রের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যে বিশ্ববিদ্যালয় পড়ছে, পৃথিবীতে এই বিশ্ববিদ্যালয় কেউ পড়তে পারে নাই। দুনিয়ার যে বিশ্ববিদ্যালয় আপনি পড়েন না কেন, যে মাদ্রাসায় পড়েন, শিক্ষক হবে মানুষ, ছাত্র হবে মানুষ, দপ্তরি হবে মানুষ। আর দেখেন আমার নবীর বিশ্ববিদ্যালয় শিক্ষক হলেন আল্লাহ, দপ্তরি হলো রুহুল আমিন জিব্রাইল, আর ছাত্র হলো মহামানব। নবী কি মানব না মহামানব?
মহামানব।
মহামানব। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাধ্যমেই আমরা নারী জাতির ইজ্জত সম্মান পেলাম। মা গো, ও মা, ও বোন, আল্লাহ তাআলা নারীকে সম্মান দিয়েছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা নারীর নামে আলাদা সূরা দিয়েছে। নামাজ পুরুষের উপরে ফরজ, নারীর উপরে ফরজ। রোজা পুরুষের উপরে ফরজ, নারীর উপরে ফরজ। পার্থক্য একটু, পুরুষের উপরে একটু কঠিন, নারীর উপরে আল্লাহর একটু দয়া। আল্লাহর একটু কি দয়া। দয়াটা কেমন? কোন কারণে, অহেতুক না, কোন বৈধ সঙ্গত কারণে কারণ নামাজ ছুটে গেল, ইচ্ছে করে নামাজ তো ছুটানো জায়েজ নয়, বৈধ যেমন ধরুন আপনি একটু ক্লান্ত, এই জোহরের পর একটু ঘুম দিছিলেন, আহারে কপাল খারাপ, এমন ঘুম ঘুমাইছেন, হঠাৎ একজন আপনাকে ডাকছে অথবা কোনো কারণে আপনি জাগছেন, দেখলেন মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, মসজিদে অলরেডি আজান হয়, ঘুমাইছিলেন কখন? জোহরের পরে। এই যে আপনি অচেতন ছিলেন, গভীর ঘুমে নিমগ্ন ছিলেন, আপনার মাঝখানে কি ছুটে গেছে? আসরটা ছুটে গেছে, এটা অনিচ্ছাকৃত। এখন ইসলাম কি বলে? যাক, তুমি আপাতত শাস্তি থেকে বাঁচবা, এটা অনিচ্ছাকৃত, তুমি ঘুমন্ত ছিলা, পাগলের উপরে, শিশুর উপরে, ঘুমন্ত মানুষের উপরে শরিয়ত নাই, সুতরাং যাক তোমাকে এক্সকিউজ করা হলো, তুমি এটা এখন কাজ আদায় করে দাও। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একজন মা, একজন বোন, আমার কলিজার টুকরা মেয়ে, তার বয়স হলে, বয়সের মাসের বিশেষ একটা সময়ে সে অসুস্থ হয়, অপবিত্র হয়, তার পিরিয়ড আসে। দেখেন ইসলাম কি দয়া তার উপরে করলো। এই যে তুমি 2 দিন, 1 দিন, 3 দিন সলাতকে তুমি ছেড়ে দিলে, আল্লাহ তার উপর এক্সকিউজ করলেন, রহমত করলেন, করুণা করলেন, না, এই 3 দিনের সলাত তোমাকে কাজা করতে হবে না। সুবহানাল্লাহ বলবেন না ভাই? শুধু তাই নয়, দেখেন আরো দেখেন, আমরা পুরুষ যদি ইচ্ছে করে একটা ফরজ রোজা ছেড়ে দিই, দেওয়া জায়েজ আছে? বন্ধু বান্ধবের পালায় পড়ে, কোনো তালে পড়ে আপনার একটা রোজা আমরা ছেড়ে দিলাম, একটা রোজার পরিবর্তে একাধারে যদি 60টা রোজা রাখি, তাহলে রোজার হক আদায় হবে, কিন্তু ফরজ আল্লাহর সে ফরজ কি আদায় হবে? হবে না। কিন্তু একজন নারী যদি শারঈ কারণে, ওই যে তার সমস্যার কারণে, অসুস্থতার কারণে যদি রোজা সওম পালন করতে না পারে, ওই মহিলা যে কয়টা রোজা ছুটে গেল, পরে তিনি সময় সুযোগ মতো ওই রোজা কয়টা আদায় করে দেবে, ওই রোজা কয়টা পালন করবে। আমি পুরুষ মানুষ, আপনি পুরুষ মানুষ, একটা ফরজ রোজা ছেড়ে দিয়া 60টা রোজা রাখলেও রোজার হক আদায় হলো না, রোজার ওই সওয়াব পাওয়া গেল না। অথচ একজন নারী, আল্লাহ তার প্রতি কি এহসান করলেন, কি দয়া, কি করুণা আল্লাহ তাআলা তার প্রতি করলেন। সে অসুস্থতা জনিত কারণে, মাসের ওই পিরিয়ডের কারণে রোজা ছেড়ে দিল, এই রোজাটা পরে আদায় করে নিল। আল্লাহ তাআলা পুরা রমজানুল মোবারকের সওয়াব তার আমলনামায় লিখে দিল। হক আদায় হলো, সওয়াব হলো। এই জন্য আসুন, ইসলাম নারীর জন্য, পুরুষের জন্য। শুধু পুরুষ ইসলাম পালন করবে তা নয়, আবার শুধু নারী করবে তা নয়। দিন কায়েম ময়দানে গিয়া পুরুষ করবে, নারীও কখনো কখনো যাবে। পুরুষ ইসলাম কায়েম করবে আপনার সমাজে, আর নারী ইসলাম কায়েম করবে ঘরে। কথা ঠিক কিনা বলুন? ঘরে নারী ইসলাম কায়েম করবে, নারী ঘরটা হবে তার দুর্গ হবে ইসলামের জন্য। মাগো, আল্লাহ তাআলা আপনার উপর ইসলামের দায়িত্ব দিয়েছে, আপনিও কিন্তু এই দায়িত্বের বাহিরে নন। আসুন, দুনিয়ার রীতিনীতি বাদ দিয়ে আল্লাহর ইসলামের রীতিনীতি আমরা পালন করার চেষ্টা করি। আমরা ইসলাম।